আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আমার ভিডিওটা আপনারা সবাই দেখবেন। অনেক দিন যাবৎ মাছ মাংস খেতে আর ভালো লাগছিল না, তাই আজকে আমি একটা শুটকির রান্নার রেসিপি নিয়ে আসলাম। তাহলে দেখা যাক বন্ধুরা, আমি আজকে কিভাবে কাচকি শুটকি রান্না করলাম আলু দিয়ে। জানি না আপনারা কে কিভাবে কাচকি শুটকি খেতে পছন্দ করেন, কিন্তু আমি আলু দিয়ে খেতে খুবই পছন্দ করি। আপনারা যারা আমার ভিডিও দেখেন, অনেকেই দেখি লাইক ও সাবস্ক্রাইব করেন না। আপনারা সবাই আমাকে লাইক ও সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও ভিডিও বানাতে পারি। আশা করি আমার ভিডিওগুলো আপনারা সবাই দেখবেন ও বেশি বেশি সাপোর্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।